मैंगो सीजन खत्म होने से पहले ये रेसिपी तो जरूर ट्राई कर लेना। ये मैंगो milk toast इतना इजी है बनाना एंड बहुत टेस्टी लगता है। परफेक्ट रेसिपी है ब्रेकफास्ट के
সারা বছর খেলাম আম চিড়ে, আর আজকে ট্রাই করব ম্যাঙ্গো milk toast, তাও ব্রেকফাস্টে।
लिए। करना क्या है, सबसे पहले मैंगो लो, उनको अच्छे से कट करके एक ब्लेंडर में ऐड करेंगे
আমটা উপর থেকে কাঁচা হলেও ভেতরটা কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই পাকা। কাশ মেরা কিসমত ভি এসা হোতা।
along with some condensed milk and थोड़ा सा मिल्क, एक प्यूरी बना लेंगे बेसिकली।
মিক্সিং জারে নিয়ে নিলাম কুচানো আম, তাতে মালাই সহ অল্প একটু দুধ দিয়ে এটার পিউরি আমি বানিয়ে নিলাম। এক চুটকি বাজিয়ে পিউরিটা রেডি।
उसके बाद में एक पैन लो, उसमें ऐड करो butter and then these breads, उसमें थोड़ा सा ऐड कर लो मिल्क एंड now सबको असेंबल करो एंड एंजॉय।
প্যানের মধ্যে অল্প একটু বাটার দিয়ে আমি তিনটা ব্রেড সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। তারপর চায়ের কাপে এক কাপ দুধ নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি টোস্টটা রেডি করে নিচ্ছি। দুধটা শুকিয়ে গেলে কিন্তু টোস্টটা খুব সাবধানে নামিয়ে নিতে হবে প্লেটের মধ্যে। উপর থেকে দিয়ে দেবো ম্যাঙ্গোর পিউরি আর কিছু কুচুনো ম্যাঙ্গো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মিল্ক ম্যাঙ্গো টোস্ট। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। এবার টেস্ট করে দেখবো যে কীরকম লাগে। টেস্ট করে দেখলাম যে আমার আমচিড়েটাই বেটার ছিল ব্রেকফাস্টে। আর আমি কিন্তু তোমাদের বলতেও পারবো না যে এনজয় it. আর একে আমি দেবো 4 out of 10।